আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি ভাই।
কি আজকে কেমন কেনা বেচা কেমন হচ্ছে?
কেনা বেচা কাস্টমার একটু কম আছে ভাই, কারণ বরাবর মনে করেন অনেকে মিথ্যে কথা বলা যায় যে অনেক কাস্টমার আছে, অনেক কেনা বেচা হচ্ছে বললে বলা যায়, তো বলে এটা লাভটা কি?
আজকে কম? হুম, কিন্তু কোনো লাভ নাই, যেটা সত্যি।
কাস্টমার কম আছে বাজার এখনো আশা করা যাচ্ছে পনেরো দিন, পনেরো দিন পর বাজার ইনশাল্লাহ বাড়বে।
ও আর পনেরো দিন না?
হ্যাঁ
ও আচ্ছা। তা আজকের কালেকশন কেমন আপনার? কতদিন নিয়ে আসছিলেন?
কালেকশন আছে, মেলায় আছে ভাই, হাটের মধ্যে দেখেন জানেন বান্দা আছে এগুলো সব আমার ওই দেখলে
ওগুলো এগুলো সবই আপনার না? ও আচ্ছা। ও এগুলো হাতে দিয়ে ধরেছেন, এটা কি জাত ভাই? এটা এটা তোতাপুরি খাসি বাচ্চা না?
খাসির বাচ্চা তোতাপুরি। জি ভাই,
অনেক বড় তো, তারপরেও বাচ্চা দেখতেছি।
জি ভাই বাচ্চা যেহেতু বাচ্চাই বলবো না ভাই, কবল বয়স পাঁচ মাস।
কেবল পাঁচ মাস, কিন্তু বড় তো মনে হচ্ছে অনেক।
জি ভাই।
এর দাম কত নেবেন ভাই?
ভাই এর দাম ফিস দাম পড়বে, কোনো দামা দামি চলবে না ভাই, ফিস দাম চব্বিশ হাজার।
না ফিক্সড দাম, ফিক্সড দাম চব্বিশ হাজার না?
জি ভাই।
দর্শক অরিজিনাল তোতাপুরি না ভাই?
হ্যাঁ তোতাপুরি।
অরিজিনাল তোতাপুরি ছাগল, ফিক্সড দাম।
দেখান এই যে আরেকটা দেখান, এটা এটাও তোতাপুরি খাসি।
এটা কি এটা কি ভাই? এটা তোতাপুরি। মুখটা একটু দেখাই দর্শক, দেখছেন খুব সুন্দর, একবারে কান টান দেখেন, মানে সেই।
জি ভাই।
যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। একবারে হান্ড্রেড তোতাপুরি ছাগল। এটার দাম কত ভাই?
ভাই এটা নিলে পঁচিশ হাজার পড়বে ভাই, পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার। ও আচ্ছা,
ওটার থেকে এটা একটু বড় আছে ভাই।
এটা একটু বড় আছে ওটার থেকে নাই, তাই জন্য দামও একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ একটু বেশি ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা এটা আবার ধরেন পার্সেন্ট একটু কম আছে, বড় কিন্তু এটার দাম একটু কম আছে,
এটা তোতাপুরির পার্সেন্ট কম এটা না?
একটু কম আছে পার্সেন্ট।
ও এটার দাম কত নেবেন তাহলে?
হ্যাঁ
এটা
ভাই এটা যদি নেয় তাহলে দাম পড়বে মনে করেন এটা বাইশ হাজার।
বাইশ হাজার, মানে পার্সেন্ট কমের জন্য একটু কমে গেল দাম না?
জি ভাই। হ্যাঁ ভাই অনেক ছাগল আছে হাটের মধ্যে, দেখানো যায় না ভাই, অনেক ছাগল আছে।
হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি আর কি। হ্যাঁ দর্শক, এই যে এগুলো সবই ভাইয়ের ছাগল।
ওর বান্দার আইসি ধরেন না, এটা বড়গুলা দেখেন, ওই বড়গুলা আমার।
যদি হুম হুম আরো দেখাই আপনাদের দর্শক, এই যে এগুলো যদি নিতে চান, এগুলোর যে কোনোর মধ্যে যে কোনো ছাগল যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেই আপনারা ফোন দিবেন। এই যে সুন্দর একবারে সেই দেখছেন, একেবারে সুন্দর সুন্দর ছাগল দর্শক।
যদি নিতে চান ফয়সাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন আর নিয়ে যাবেন ছাগল। আর যদি হাটে আসতে চান তাহলেও আসতে পারেন, প্রতি শনিবার এবং মঙ্গলবার বানেশ্বরের হাট। বানেশ্বর মঙ্গলবার আসেন ভাই?
ইনশাল্লাহ ভাই আসি ভাই।
ও ও
তারপরেও ধরেন খালি ব্যবসাতে তো চলে না ভাই, সংসারও করি।
হুম
এখন দেখা যাচ্ছে ধরেন ওই শনিবার কি মঙ্গলবারে ধরেন ওষুধপাতি দেওয়া লাগলো, পানি সেচা লাগলো, ওই জন্যে কতদিন মার যেতে পারে, কিন্তু ইনশাল্লাহ কম বেশি সবসময় পাবেন ইনশাল্লাহ।
হুম হুম ও আগামীকাল আবার তো আপনি তেবাড়িয়া যাবেন।
জি ভাই।
তেবাড়িয়ার কোনো মিস নাই,
না ওটা আসা মানে গোটা সপ্তাহের মোকাম হচ্ছে আমার ওই,
মানে সপ্তাহের মোকামি হয়েছে তেবাড়িয়া হাট।
গোটা সপ্তাহ যাই করি না কেন রবিবারে আমার হচ্ছে বড় মোকাম, বুঝেননি?
হুম হুম
রবিবারে মনে করেন এই ছাগল যত আছে সব হাটে উঠাবো, বিক্রি করবো, মনে করেন কেনা বেচা করবো।
হুম
আশা করি রবিবারের দিন সবচেয়ে বড় হাট আমার এখানে।
ও আচ্ছা আচ্ছা। হুম। তো দর্শক এতক্ষণ কথা বললাম ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের বাসাটা আপনি বলেন আপনি।
ভাই আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
ও ভাইয়ের সঙ্গে আপনারা অনলাইনে বা হাটে এসে নিতে পারেন এবং অনলাইনে নিলে বাসা থেকেও দিতে পারবেন ভাই। আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে। আর ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। এতক্ষণ ছিলাম বানেশ্বর হাট, রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত। দর্শক, তো আল্লাহ হাফেজ।